বুইরা এতবার রাস্তা গন্ডবই দিতে কি করে রাম না আব্বা কোন রেস্টুরেন্টে এইসা খাবার ইচ্ছা রই তো চলে গেছে মারতাছেন গা আমার জুতা রাখো খাবার রুচিটা একদম গেছে গা আমার জুতাটা এই নাইকেন না জুতা কোন জায়গা দেখে উইরা করে বইরা ভাই রাস্তাতে আরতে আরতে মাথা লাভাত হয়ে গেছে কি দৌড়লাছ বড়া ভাত খাইলি বাহ লাভ দিগা

আর মাথা ঘুরতাছে বাদ দাও এখানে ভাত পাওয়া যায় না এটা চাইনিজ রেস্টুরেন্ট ওমা আপনি এই জুতা টেবিলের উপরে উঠায় রাখছেন এই বের হন বের হন আরে বাদ দাও আরে বাবা বললাম তো এখানে ভাত পাওয়া যায় না রুটি দাও রুটি দাও আজব তো রুটি কি আমি আপনার জন্য বানাবো নাকি সি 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 দেখেন তাহলে এক কাম করো দুইটা পুরি দাও

এই আপনি এখনো বসে আছেন কেন আপনাকে বলছিলাম না বের হতে বুঝলাম না পুরো রেস্টুরেন্টের পরিবেশ আপনারা নষ্ট করে ফেলতেছেন কাকে ঢুকাইছেন রেস্টুরেন্টের ভিতরে এইটা ভিআইপি রেস্টুরেন্ট আপনি জানেন না দুটো পেঁয়াজু দাও পেঁয়াজু এই রেস্টুরেন্টে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে এই রেস্টুরেন্টে পেঁয়াজু পাওয়া যায় এখানে সব চাইনিজ খাবার মুরবি এই যে এগুলো একটু সরান তো বুঝলাম না কই রাখছে সরান না কেন এই লোককে সরি স্যার

খিদা লাগছে আমার তা আপনি খিদা লাগছে আপনি এখানে আসছেন কেন খাইতে আইছি তো খাইতে এখানে যেগুলি খাবেন ওগুলি নাইতে এখানে কি আছে নাম কোন আমারে এখানে নাই কি আছে নাই কিছুই নাই আর ভাই কি আছে রে আর কি সেরি মেরি কই পিছা না কি জানি নাম কইলো পিছে এখানে পাওয়া যাবে কইলে কি আছে আপনি এই যে পাশে হ্যাঁ সালাদিয়া হোটেল আছে কেন জানেন কি দিয়া সালাদিয়া ওই যে রাস্তার মধ্যে পর্দা দিয়া ভিতরে দেখবেন অনেক লোক বসে খায় যান ফ্রি মাইন্ড দেখায় ফ্রি মাইন্ড ফ্রি মাইন্ড দেখায় ওখানে যান কি খায়

শিক্ষিত আপনি কি এখানে কি নাটকে পাঠ করতে আসছেন হ্যাঁ আপনি কথা বলবেন না হু আর মানান করেন

আপনি শিক্ষিত একজন লোক বুঝতে পারছি প্লিজ এই প্লিজ প্লিজ লেট মি ফিনিশ আপনার কি এটা কি পাওয়ার নাকি এমনিতে নর্মাল কোনটা এটা বলেন পাওয়ার পাওয়ার জি ওই যে টেবলে দেখেন ছবিটা টাকার নামটা কি আ সালাম লাগবো না তুই বাইরে এখান থেকে তোর চাকরি নাই স্যার ভুলে গেছে কোন ভুল নাই তোর আচরণ খারাপ তোর বিএফ এত খারাপ তুই আমার স্টাফদের সাথে পর্যন্ত খারাপ আচরণ করো এবং কাস্টমার যারা আছে একটু সিম্পল ড্রেস পরে আসলে তাদের সাথে খারাপ আচরণ করো আউট অফ মাই সাইড প্লিজ বাইরে এখান থেকে বের হ তোর বের হইতে কইছি আমি বের হ তুই কি বের হবি

লেট মে যাদের আসার মতো কোনো সামর্থ্য নাই ক্ষুধা লাগছে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে কতটা সহজ সরল হইলে যেরকম একটা হাইফাই ডেকোরেশন করা রেস্টুরেন্টে ঢুকতে পারে আপনাদের উচিত কী ছিল জানেন তার সাথে সম্মানের সাথে আচরণ করা এবং রেস্টুরেন্ট কর্তৃপক্ষ যদি তাকে বের করে দিতেও চাইতো আপনাদের উচিত ছিল আপনাদের পাশে বসে তাকে খাওয়ানো তার খিদাটা আগে নিবারণ করা স্যার প্লিজ আপনি কি করছেন সেই কাজটা করছেন একজন গরিব ফকির মানবিক দৃষ্টিতে তাকান সে গরিব ফকির দ্যাটস অল ঠিক আছে সে তো মানুষ মানুষ হইল পার্থক্য আছে না কোনো পার্থক্য নাই আমার একটা স্ট্যাটাস পার্থক্য ভেদাভেদ কারা খুঁজে জানেন কারা খুঁজবে কাদের খোঁজা উচিত আপনি মারা গেলে যে কবরে যাবেন আমি একজন গরিব আমি মারা গেলে সে কবরে যদি আপনি মারার পরে আপনার লাশটা মিউজিয়ামে নিয়ে রাখতো বা কোনো স্বর্ণের ফ্রেমে বাঁধায় রাখতো তাহলে পার্থক্য থাকতো স্যার ভুলে গেছে সারালপুত জানতে ভাইরা ভাইরা কিচ্ছু করার নাই ধর নিজের বোবাচ্চার কথা ভাবলি একটাবার ভাবছো যে বৃদ্ধ লোকটা আসছে ক্ষুধার্ত অবস্থায় তাদেরকে বুঝায়া ম্যানেজ করে তার একটু খাবারের ব্যবস্থা করি এটা মিস্টেক বলে না এটা অহংকার ভাব গাম্ভীর্য আর এই ধরনের লোক আমার পছন্দ না সো যা বাইরা বাইরা।

ব্যবহার ভালো না আমাদের মতো তো আর ভদ্র ফ্যামিলির না বুঝতেই পারতেছেন আর আমরা যে ব্যবহার করছি তার জন্য দুঃখিত ঠিক আছে দেরসল তবে শুনেন আপনাদের গেট আপ দেখে মনে হচ্ছে যে আপনারা একটা ভদ্র পরিবারের একটা কথা বলি অনরিকোয়েস্টও বলতে পারেন আমি আবার মানে সহজ কথা বা সত্যি কথা বলতে রিকোয়েস্ট করতেও কারণে দ্বিধাবোধ করি না কারণ এতে কোনো লজ্জা নেই যেখানেই যান মানুষের সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন একটা মানুষের সবচেয়ে প্রধান ই কি জানেন একটা কথা আছে না ব্যবহারী বংশের পরিচয় আমার আচরণ আপনারা কিছু মনে করবেন না মাইন্ড ওকে প্লিজ টেক ইউর সিট ওনাদের অর্ডার নও